নমস্কার, আমি টিয়া, আমি তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো গাইস, আমি কোথায় চলে গেছি দেখো, কি বলো তো কোথায় এসেছি? আমার একজন দাদাভাইয়ের দোকানে এসেছি, বাড়ির কাছে দাদাভাই দোকানটা নতুন, দোকানটা অনেক দিনের, কিছু কিছু জিনিস আবার নতুন করে এনেছে। তার জন্য বললো আমাকে, বোনায় দুটো ভিডিও বানাবি বলেছিলিস, নতুন দোকানের অনেক নতুন নতুন জিনিসপত্র এনেছি, তাই ভিডিও করবি তো চলে আয়। দেখো আমি সেই কথা মতো,
দেখো গাইস, আমি মিট আপে গেছিলাম, এগুলো এগুলো পেয়েছি। তোমরা কারা কারা পেয়েছো কমেন্টে জানিও। আমার মিট আপের গিফটগুলো কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর তোমরা যদি এই রকম মিট আপের জিনিসপত্র কিনতে চাও তাহলে কন্ট্যাক্ট করো, আমার এই ভিডিও নাম্বার দিয়ে দেবো, তুমি কন্ট্যাক্ট করতে পারো, বাপিদার কাছ থেকে নিয়ে যেও। ওকে, টাটা।
চঞ্চল।
তাই তোমাদের মিট আপের গিফট দেখিয়ে একটু মজা করে নিলাম, আনন্দ করে নিলাম। দেখো আর কয়েকটা ফটোও তুললাম। আচ্ছা বলো তো বন্ধুরা, আমার এই নীল ড্রেসটায় আমাকে কেমন লেগেছে? আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কার কার এই ড্রেসটা পছন্দ কমেন্টে জানিও, আর আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবে। তাই দেখে নাও আর একটা টফি, যারা যারা দেখোনি তাদেরকে বলবো প্লিজ ভিডিওগুলো বারবার বলছি ভিডিওতে তোমরা প্লিজ দেখো আর কেমন হয়েছে কমেন্টে জানিও। আমার তো ভীষণ খুব ভালো লেগেছে, বিশেষ করে আমার এই ড্রেসটা ভীষণ পছন্দ।
দেখো গাইস, আমি মিট আপে গেছিলাম, এগুলো এগুলো পেয়েছি। তোমরা কারা কারা পেয়েছো কমেন্টে জানিও। আমার মিট আপের গিফটগুলো কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর তোমরা যদি এই রকম মিট আপের জিনিসপত্র কিনতে চাও তাহলে কন্ট্যাক্ট করো, আমার এই ভিডিও নাম্বার দিয়ে দেবো, তুমি কন্ট্যাক্ট করতে পারো, বাপিদার কাছ থেকে নিয়ে যেও। ওকে, টাটা।
চঞ্চল।
কারা কারা মিট আপে গেছিলো গো বন্ধুরা কমেন্টে জানাবে তো। যদি আমার কোনো ইউটিউব বন্ধু থাকো, মিট আপ মিট আপে গেছো, আমাকে কমেন্টে জানাবে কিন্তু, মেসেজ করবে। আমি তো একবার গেছিলাম মাত্র, তাই তোমাদেরকে দেখালাম। কেমন হয়েছে আমার টপিকগুলো কমেন্টে জানিও। আর এত সুন্দর একটা জায়গা দেখে তোমাদেরকে মিট আপের এই টপিকগুলো দেখালাম। আর দেখো উপরে কি সুন্দর সুন্দর দাদাভাইয়ের দোকানে ট্রলি এসছে। যারা যারা এই সব দোকান থেকে ট্রলি কিনতে চাও, মানে এখানে ব্যাগ হাউস আর কি, এই সব জায়গা থেকে ব্যাগ কিনতে চাও তাহলে অনেকটা ডিসকাউন্ট পাবে, ছাড় পাবে, তার সঙ্গে অনেক গিফট আছে। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ এসে নিয়ে যাও না দেখে যাও, একটু ঘুরে যাও কেমন জিনিসপত্র রেখেছে দাদাভাই।
দেখো গাইস, আমি মিট আপে গেছিলাম, এগুলো এগুলো পেয়েছি। তোমরা কারা কারা পেয়েছো কমেন্টে জানিও। আমার মিট আপের গিফটগুলো কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর তোমরা যদি এই রকম মিট আপের জিনিসপত্র কিনতে চাও তাহলে কন্ট্যাক্ট করো, আমার এই ভিডিও নাম্বার দিয়ে দেবো, তুমি কন্ট্যাক্ট করতে পারো, বাপিদার কাছ থেকে নিয়ে যেও। ওকে, টাটা।
চঞ্চল।